হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হয়েছি বাংলাদেশ দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের। বাংলাদেশ দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ডিডিএম দুই হাজার পঁচিশ সালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুসারে সর্বমোট একশো অষ্টআশিটি পদে জনবল নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ। আবেদনের শুরুর তারিখ দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের মাধ্যমে অনলাইনের এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে তেরো তেরোতম থেকে বিশতম গ্রেডের অধীনে মোট আটটি ভিন্ন ক্যাটাগরিতে জনবল নিয়োগ করা হবে। Computer operator, cashier, airlines operator. বিভিন্ন পদের নাম, সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল জানাতে অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখা জরুরি। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা টেলিটকের ওয়েবসাইট ব্যবহার করে অনলাইনে আবেদন করতে পারবে। এছাড়া সংযোগ সংক্রান্ত যে কোনো হালনাগাদ তথ্য দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর বাংলাদেশ সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অন্যতম গুরুত্বপূর্ণ সংস্থা। প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস, প্রস্তুতি, সাড়াদান এবং পুনর্বাসন কার্যক্রম পরিচালনায় এই অধিদপ্তর কেন্দ্রীয় ভূমিকা পালন করে। বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো এবং ত্রাণ সহায়তা প্রদান এই অধিদপ্তরের মূল দায়িত্ব। মহাখালী, ঢাকার অবস্থিত এই অধিদপ্তরের সারা দেশে বিস্তৃত কর্মকাণ্ড রয়েছে। হ্যাঁ, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর দু হাজার পঁচিশ এর বিভিন্ন পদের ভিন্ন ভিন্ন শিক্ষার যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। তেরোতম গ্রেডের পদের স্নাতক বা সমমান ডিগ্রি, চোদ্দতম ও পনেরোতম গ্রেডের পদ স্নাতক বা উচ্চ মাধ্যমিক পাস, ষোলোতম গ্রেডের উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সতেরোতম ও আঠারোতম পরে মাধ্যমিক বা সমমান পরীক্ষা পাস, উনিশ ও বিশতম গ্রেডের ন্যূনতম অষ্টম শ্রেণী পাস বিশেষভাবে উল্লেখযোগ্য। অফিস সহায়ক পদে আবেদনের জন্য মাত্র অষ্টম শ্রেণী পাস হলেও যথেষ্ট। অনেক স্বল্প শিক্ষিত প্রার্থীর জন্য এই দুর্দান্ত সুযোগ। বয়সসীমা বয়সসীমা DDM Job কেরিয়ার দুই হাজার পঁচিশ অনুযায়ী প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা সন্তান, প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা বয়সসীমা শিথিলতা প্রদান করা হবে। মুক্তিযোদ্ধা সন্তান বত্রিশ বছর, প্রতিবন্ধী বত্রিশ বছর, আদিবাসী প্রার্থী বত্রিশ।